আমাদের নবীর মাধ্যমে আল্লাহ ইসলামটাকে কমপ্লিট করে দিয়েছেন। আমাদের নবী ইন্তেকালের চৌরাশি দিন আগে, কতদিন আগে? আমাদের নবী ইন্তেকালের চৌরাশি দিন আগে আল্লাহ তাআলা দিনটা কমপ্লিট হয়েছে এটা ঘোষণা করেছেন। ঘোষণাটা কোথায় করেছেন? কেউ কেউ বলেন, কেউ কেউ বলেন আমাদের নবী ইন্তেকালের সাতাশি দিন আগে, কেউ বলেন একাশি দিন আগে, কেউ বলেন চৌরাশি দিন আগে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন উনি বিদায় হজের ভাষণ, বিদায় হজ করার জন্য এটা জীবনের শেষ হজ, উনি গেলেন তো ওইখানে আরাফার দিন, আরাফার দিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সবচেয়ে দামি দিন হলো আরাফার দিন। সুবহানাল্লাহ, সবচেয়ে দামি দিন আরাফার দিন। এরপরে সপ্তাহের মধ্যে সবচেয়ে দামি দিন শুক্রবার। শুক্রবারের সবচেয়ে সেন্সিটিভ টাইম, সতর্কতা গুরুত্বপূর্ণ টাইম হলো কুবাইলে মাগরিব। মাগরিবের আগ মুহূর্তের টাইমটা হলো দামি টাইম। আমার শেখ ও মুর্শিদ বলেন, আমার শেখ ও মুর্শিদ বলেন, যত আল্লাহর ওলি ওলি হয়েছে শুক্রবার মাগরিবের নামাজের আগে কান্না কাটির মাধ্যমে আল্লাহর ওলি হয়েছে। শুক্রবার মাগরিবের আগে সময়টাকে বুজুর্গরা অনেক গুরুত্ব দেয়। আমাদের মুরব্বীরা শুক্রবারে বেশি কথা বলে না। আমাদের মুরব্বীরা শুক্রবারকে মূল্যায়ন করে, শুক্রবারকে সম্মান করে। বৃহস্পতিবারে আমাদের মুরব্বীরা শুক্রবারের অন্যান্য মামলাগুলা শেষ করে ফেলায়, যাতে করে শুক্রবারে বেশি বেশি দরুদ শরীফ পড়তে পারে। শুক্রবারে যাতে বেশি বেশি দরুদ শরীফ পড়তে পারে। শুক্রবারে দরুদ শরীফ পড়তে দেরি হয়, নবীর রওজা আথারে পৌঁছতে লেট হয় না। আল্লাহু আকবার বলেন। শুক্রবারে দরুদ শরীফ পড়ার সাথে সাথে নবীর রওজা আথারে পৌঁছে দেওয়া হয়। এই জন্য আমাদের আকাবিরিন হযরতগণ দোয়া করতেন, রব্বুল আলামিন শুক্রবারে মরণ দিও, শুক্রবারে মরণ দিও গো আল্লাহ, শুক্রবারে মরণ দিও, রমজান মাসে মৃত্যু দিও গো আল্লাহ, রমজান মাসে মৃত্যু দিও। ভালো জায়গায় মৃত্যু কামনা করা সুন্নত, ভালো বারে মৃত্যু কামনা করা সুন্নত, ভালো জায়গায় কবর কামনা করা সুন্নত। কবর যেটাই সেটাই দেওয়া যায়, জায়েজ আছে, কিন্তু ভালো জায়গায় কবর কামনা করা এটা একটা সুন্নত। এটা হুজুর দলিল দেন, খলিফাতুল মুসলিমিন ওমর আল্লাহর কাছে প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূল রব্বুল আলামিন। আল্লাহ গো, তোমার রাস্তায় মরণ দিও, তোমার রাস্তায় মৃত্যু দিও, আল্লাহ তোমার রাস্তায় মরণ দিও। আল্লাহু আকবার বলেন। এ যুবক, তুমি তো এইভাবে দোয়া করো না, তোমার দোয়ার মধ্যে তো এইভাবে উচ্চারণ হয় না। কিন্তু নবীজির শ্বশুর আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু আনহার আব্বা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, যার ব্যাপারে আল্লাহর রাসূল বলছেন, লাউ কানা নাবিয়্যান বাদি লাকানা উমর। নবীদের সংখ্যা কত হিসাব নাই। আল্লামা ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, নবীদের সংখ্যা কত হিসাব নাই, হিসাব নাই। দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। ব্যাপারটা আসলে এরকম নয়, বরং নবীদের হিসাব নাই, কত লক্ষ নবী আল্লাহ পাঠাইছে। নবীদের হিসাব একমাত্র কে জানে বলেন, কে জানে? আর একটু জোরে বলেন না, কে জানে? আল্লাহ আল্লাহ তাআলা সব নবীদেরকে দ্বীনের জন্য পাঠাইলেন। যেই যুগে যেই নবীকে আল্লাহ পাঠাইলেন, ওই যুগে ওই নবী ছিল সবচেয়ে বড় শিক্ষিত, ওই যুগে ওই নবী ছিল সবচেয়ে বড় সুন্দর, ওই যুগে ওই ওই নবী ছিল সবচেয়ে বড় বৈজ্ঞানিক, বিজ্ঞানময়, ওই যুগে ওই নবী।